কচুয়ায় মরহুম আফজাজুল হক চেয়ারম্যান ফাউন্ডেশনের আয়োজনে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। মোহাম্মদ মাসুদ রানা, কচুয়া। চাঁদপুরের কচুয়ায় সাড়া জাগানো সর্ববৃহৎ বৃত্তি প্রকল্প মরহুম আফজাজুল হক চেয়ারম্যান ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টা থেকে 11টা 40 মিনিট পর্যন্ত রাগদৈল ইসলামিয়া আলিম মাদ্রাসা ও সাচার উচ্চ বিদ্যালয়ের দুটি কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এতে দুই কেন্দ্রে পরীক্ষার হল পরিদর্শন করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডাক্তার আরিফুল ইসলাম। দুটি কেন্দ্রে চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণীর মোট 675 জন পরীক্ষার্থী মেধাবৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেন। সাচার উচ্চ বিদ্যালয় কেন্দ্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন মোল্লা ও রাগদৈল ইসলামিয়া আলিম মাদ্রাসা কেন্দ্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন আব্দুল বারেক। এ সময় মরহুম আফজাজুল হক চেয়ারম্যান ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা আলহাজ রোস্তম আলী সরকার, পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন, কচুয়া উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মফিজুল ইসলাম সহ অন্যান্য দায়িত্বপ্রাপ্তরা পরীক্ষার হল পরিদর্শন করেন। মরহুম আফজাজুল হক চেয়ারম্যান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডাক্তার আরিফুল ইসলাম বলেন, এ ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই ও প্রতিযোগী শিক্ষায় মনোনিবেশ করা হচ্ছে। সমাজে অনেক শিক্ষার্থীরা আর্থিক সংকটের কারণে পড়াশোনা করতে পারে না। এই ফাউন্ডেশনের মাধ্যমে গরিব, অসহায় ও সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের সহায়তা করে থাকে। ভবিষ্যতেও এমন মহতী উদ্যোগ কার্যক্রম অব্যাহত থাকবে। এজন্য সকলের সার্বিক সহযোগিতা ও বৃদ্ধি পরামর্শ কামনা করছেন তিনি।